সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমাদের অরিজিনাল দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চাষি ভাইরা যারা নতুন দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, শেষ সময়ে নিয়ে আসলাম দেশি শিং মাছের পোনা। যারা চাষ করতে চান তাদের জন্য মূল ভিডিওটি কেটে কেটে দেখবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। চাষি ভাইয়ের খেতে খুব বেশি সুস্বাদু পুষ্টিকর একটি মাছ দেশি শিং মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। এক যদি বাজারে যান এক দেখতে পাবেন দেশি শিং মাছের বেচা কিনা আনন্দময় দৃশ্য। এর কারণ হচ্ছে 20 থেকে 30% পুষ্টিকর রয়েছে, শরীরের রক্তের জন্য খুবই পুষ্টিকর একটি মাছ, এটা আমরা সবাই জানি। দেশি শিং মাছের পোনা খেতে খুবই সুস্বাদু পুষ্টিকর একটি মাছ দেশি শিং মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। চাষি ভাইরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 কেজিতে রয়েছে 3000 পিস। বড় ছোটো সাইজের শিং মাছের পোনা, আমাদের কাছে বড় সাইজের শিং মাছের পোনা আছে, ধরেন 200 KG, 300 KG, 500 KG, 400 KG, 600 KG, 700 KG, 1000 KG, 2000 KG available আছে। চাইলেও দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। কেউ কিছু মাছ এককভাবে চাষ করতে চায়, কেউ কিছু মাছ বড় মাছের সাথে কিছু মাছ ফালাইতে চায় খাওয়ার জন্য। যেভাবে চাষ করেন না কেন অল্প সময় লাভবান হবেন। 4 থেকে 4.5 মাসে বাজার করতে পারবেন, অর্থাৎ প্রত্যেক শতাংশ আপনি 200 থেকে 250 পিস শিং মাছের পোনা দিতে পারবেন প্রত্যেক শতাংশে। চাষি বাইরে যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল মাছের পোনা, সকল মাছের রেণু দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কেউ শিং মাছের পোনা বেচাইতেছেন, কেউ শিং মাছের রেণু বেচাইতেছেন, পাইতেছেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি নিতে চান তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলেও যে কোনো সময় দেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খুবই যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, একটা মাছের ক্ষয়ক্ষতি হয় না। চাষি ভাইরা এই মাছটি এককভাবে চাষ করলে অবশ্যই পুকুর প্রস্তুতি করতে হয়। নতুন চাষি ভাইরা অবশ্যই বুঝে না, পুরান চাষি ভাইরা বুঝে পুকুর প্রস্তুতি কীভাবে করবেন। সামান্য একটু বলে দিচ্ছি, আর যদি ময়লা আবর্জনা থেকে সাফ করে নেবেন, চারিদিকে পাতা বন থেকে সাফ করে নেবেন, চারিদিকে গাছপালা থেকে সাফ করে নেবেন, চারিদিকে চুন সার মারবেন, চারিদিকে মাটি কাটতে হয় মাটি কাটিয়ে নেবেন। এরপর যদি না বুঝেন তাহলে আমাদের টাইটেল ও ডিসক্রিপশন বক্স নাম্বার 10 নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে।